Better late than never. অবশেষে আরজিকর কাণ্ডের জেরে ডার্বি বাতিল হওয়ার পর এবং ডুরান্ডের বাকি ম্যাচগুলো কলকাতা থেকে সরে যাওয়ার পর যৌথভাবে সাংবাদিক সম্মেলন করলেন তিন প্রধানের কর্তারা ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে, যেখানে যৌথভাবে তারা একটা বিবৃতি দিয়েছেন যার মূল বক্তব্য হচ্ছে যে ডুরান্ড কাপের বাকি যে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচগুলো রয়েছে সেগুলো যেন কলকাতায় ফিরিয়ে আনা হয়। এই আবেদনটা তারা ক্রীড়া মন্ত্রকের কাছে এবং অবভিয়াসলি তাদের মাধ্যমে পুলিশের কাছে করছেন। একই সঙ্গে জাস্টিস তারাও চান, এ কথাই তারা জানালেন। অবশ্যই এই সব কিছু ঘটনা যেভাবে চলেছে, বিশেষ করে ডার্বির দিন থেকে, অর্থাৎ 18 তারিখ থেকে যেদিন ডার্বি হওয়ার কথা ছিল সেদিন থেকে যেদিকে ঘটনা প্রবাহ চলেছে, যেভাবে mohunbagan eastbengal সমর্থকরা লিটারেলি কুর্নিশ জানানোর মতো কাজ করেছেন এবং চমকে দিয়েছেন সবাইকে, একে অপরের পাশে দাঁড়িয়ে থেকে লড়াই করে একসাথে প্রিজন ভ্যানে উঠে, এই সব কিছু নিয়ে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল পুলিশ যে লাঠিচার্জ করেছিল সেটা আদৌ কি বৈধ ছিল, তাদের কি মনে হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসেছিল যে যে সমর্থকরা প্রতিবাদে নামছেন, যে সমর্থকরা বলছেন ডার্বি বাতিল করে দে, মেয়েটাকে ফিরিয়ে দে, তাদের পাশে কতটা রয়েছেন কর্তারা। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল যে যখন বেশ কিছু সমর্থকের কাছে নোটিশ পৌঁছচ্ছে এই প্রতিবাদের পর, তারা যদি আইনি সাহায্য চায় তখন কি ক্লাব তাদের পাশে থাকবে? এই সমস্ত কিছু নিয়ে একাধিক প্রশ্ন এদিন লিটারেলি আছড়ে পড়েছে বলা যায়, কারণ এটা প্রত্যাশিত ছিল। তার কারণ একটা বড় সময় পেরিয়ে গেছে। ন্যাচারালি সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলেন কর্তারা, তবে সাংবাদিক সম্মেলন কিন্তু মাঝপথেই শেষ করেও দিলেন, কারণ তাদের কোথাও মনে হয়েছিল যে এতে রাজনীতির রং লাগছে। যদিও সেই রাজনীতির রং কি রং, কিভাবে লাগছে, এ প্রশ্নের কোনো উত্তর কর্তাদের থেকে পাওয়া যায়নি। সাংবাদিক সম্মেলনের গুরুত্বপূর্ণ অংশগুলো অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে।
গত ডার্বি এখন অতীত। আমরা এখন প্রশাসনের কাছে অনুরোধ করছি ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ যেন কলকাতাতেই করা হয়। গত ম্যাচের আগে পুলিশের পক্ষ থেকে আমাদের কিছু ভয়াবহ এবং ভয়ঙ্কর পরিস্থিতি দেখায় এবং শোনায়। আমরা আমাদের সমস্ত সমর্থকদের কাছে অনুরোধ করব যাতে তারা প্রশাসনের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করে এবং শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণভাবে ম্যাচ উপভোগ করেন। দায়িত্ববান ক্রীড়া সংগঠন হিসেবে আমরা সিবিআই সহ তদন্তকারী সমস্ত আধিকারিকদের কাছে অনুরোধ করতে চাই যাতে আমাদের বোন তিলোত্তমা দ্রুত সুবিচার পায় এবং দোষীরা কঠিনতম শাস্তি পায়। তার সাথে তার পরিবারকেও জানাই গভীর সমবেদনা।
এই লড়াইয়ে যে কোনো রাজনৈতিক রং বাদ দিয়ে আমরা সর্বত আছি, থাকবো।
প্রচুর সমর্থক মার খেয়েছে দুর্ঘটনায়, প্রচুর আহত হয়েছে এবং তাদের আটকে রেখেছিল, পরের দিন ছেড়েছে তাদের।
সমর্থকের গায়ে হাত উঠেছে এবং তাদেরকে গ্রেফতারও করা হয়েছে।
দেখুন কি পরিস্থিতিতে হয়েছে সেটাও জানার বিষয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা একটু আগে কেউ এখানে একজন প্রশ্ন করলেন যে আমরা কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না, কখনোই কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন যারা, আমরা সবাই চাই কি, আমরা জাস্টিস চাই তিলোত্তমার জন্য। আমরা সেইখানে যা যা করণীয়, যারা যারা এই প্রশাসনে আছেন, সে যে সংস্থাই হোক, তারা যেন সঠিক ভূমিকা পালন করে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো ডেফিনেটলি আমি সেদিন, আপনারা হয়তো আমার আবার আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা হয়তো আমার 24 ঘন্টার বাইকটা শোনেননি, পারলে শুনে নেবেন। সেদিনই আমি বলেছিলাম যে লাঠি চালানোটা আমাদের সমর্থকদের ওপর কখনোই আমরা সমর্থন করি না, কিন্তু পুলিশের উচিত অন্য কোনো পন্থা যদি অবলম্বন করতে পারতো ল অ্যান্ড অর্ডার রাখার জন্য, সেটা ভালো হতো। কারণ এরা ক্রীড়াপ্রেমী মানুষ, কিন্তু তাদেরও ভাবতে হবে কোনো রাজনৈতিকরণ যেন এই ধরনের প্রোটেস্ট র্যালিতে না হয়, সেটাও ভাবতে হবে।
প্লেয়াররা প্রতিবাদ করেছে, জার্সিতে লেখা ছিল we want justice. এটা কি আপনাদের পারমিশন নিয়ে করেছে না স্বতঃস্ফূর্ত প্রতিবাদ? নাম্বার ওয়ান। আর 2 নম্বর প্রশ্নটা সবার জন্য, যে আপনারা বলেন তিন প্রধানের আসল ইউএসপি হচ্ছে তাদের সাপোর্টাররা। আমরা যারা সেদিনকে মিছিলে ছিলাম, মিছিলটা কিন্তু একেবারে শান্তিপূর্ণ ছিল। তো সেখানে আমরা বারে বারে দেখেছি স্টিক চার্জ করা হয়েছে। আপনাদের যে স্ট্যাটাসটা বা স্ট্যান্ডিংটা যদি আরেকবার ক্লিয়ার করে দেন।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের কালকে প্লেয়াররা প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের ক্লাব থেকে কোনো পারমিশন কোনো এ নেওয়া হয়নি যে আমরা প্রতিবাদ করছি কিংবা করতে যাচ্ছি। তারা প্রতিবাদ করেছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের এ নেই। কিন্তু যে জায়গাটা ওরা প্রতিবাদ করেছে সেটা আমার মনে হয় সেই জায়গাটা করা উচিত না। সেটা খেলার জায়গা, খেলার জগতে খেলার জায়গাটা আমার মনে হয় রাখা উচিত ছিল। তাদের প্রতিবাদের জায়গা আছে, সেই প্রতিবাদের জায়গাতে ওদেরকে করা উচিত ছিল, তার পাশে আমরাও থাকতাম।
দিনের পর মাঠে পড়ে থাকছে, তখন কি মানবিকভাবে আপনাদের কেউ এগিয়ে আসা উচিত ছিল না? অন্তত ওর সামনে দাঁড়ালেন। নাম্বার ওয়ান। নাম্বার আমি একসাথে
এক নাম্বার ওয়ানটা উত্তর দিই। আমি তো প্রথমেই বললাম ফেডারেশনের সচিব ছিল, প্রেসিডেন্ট ছিল, সভাপতি ছিল।
সভাপতি।
আমি তো দেখলাম একটা জায়গায় যখন আমি ছিলাম, আমরা কোনো একটা ক্লাবের মিটিং ছিল, আমাদের জরুরি মিটিং ছিল, সেখানে আমরা ছিলাম। তো সেখানে আমরা দেখলাম ফেডারেশনের সভাপতি ওখানে রয়েছে, সবার উপরে যে, তার উপর আস্থা রেখেছি, সে তো করেছে।
আপনারা কি জানতেন উনি উপস্থিত থাকবেন?
না, দেখলাম যখন, না থাকলে হয়তো নিশ্চয়ই ভাবতাম।
থেকে দীর্ঘদিন ময়দানের সঙ্গে যুক্ত, জীবনে একাধিক ডার্বি দেখেছেন। সত্যি যে পরিমাণ পুলিশ সেদিনকে ছিল, ডার্বি কি সত্যি আয়োজন করা যেত না? অনেস্টলি এইটার একটু উত্তর দিন। আপনাদের এক্সপিরিয়েন্স কি বলে, ডার্বি কি আয়োজন করা যেত না সেদিন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনারা প্রশ্ন করছেন, আমরা উত্তর দিচ্ছি, কারোর উত্তেজনার কোনো দরকার নেই, এটাকে আমি প্রথম অনুরোধ করব। আমরা সবাই জাস্টিস চাইছি এবং আপনি সাংবাদিক, আপনার কাজে আমার মনে হতে পারে এটা আপনি ভুল করছেন, আপনি সমালোচনা করতে পারেন যে এই লেখাটা ভুল হয়েছে বা এই গল্পটা আপনি ভুল করেছেন, কিন্তু আপনি জানেন কেন ওই ব্যাপারে আপনি এক্সপার্ট, আপনি জানেন কোনটা কখন কিভাবে করা উচিত, সেইভাবে আপনি করেছেন। সমালোচনা করার অধিকার আমার আছেই, কিন্তু আপনি জানেন ওটা আপনার কিভাবে করা উচিত। সেরকম পুলিশেরও নিশ্চয়ই কিছু পদ্ধতি আছে একটা ডার্বি হোস্ট করা। নম্বরিং অফ পুলিশ দিয়ে হয় কিনা আমার জানা নেই, কেন ওটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার। পুলিশ কিভাবে একটা মার্ডার কেসে তদন্ত করবে আর একটা চুরির কেসে তদন্ত করবে আর একটা কি করে ডার্বি অর্গানাইজ করবে, সেটা টোটাল পুলিশের ব্যাপার। পুলিশ হয়তো সেদিন মনে করেছে যে এই তাদের যে অবস্থা, এই পরিস্থিতিতে এখন ডার্বিটা অর্গানাইজ করা যাবে না। আমরা সমালোচনা ডেফিনেটলি করতে পারি, কিন্তু এক সেকেন্ড, আমার প্রশ্নের আপনি উত্তর, আমি পুলিশ নই তো, আমি কোনোদিন পুলিশ সার্ভিস IPS pass করিনি তো, আমি জানবো কি করে?
আপনাদের মতামত চাই।
আমি একজন সাধারণত, আমি পুলিশের থেকে ডেফিনেটলি প্রোটেকশন চাইবো। একটা খেলায় 1980-র 16ই আগস্ট যাতে না হয় সেইটা তো আমি সবসময় চাইবো। পুলিশ মনে করেছে সেদিন গন্ডগোল হতে পারতো, খেলা করা সম্ভবপর নয়, যেটা নিতুদা বললো যে নিতুদা বলেছিল আরো দুদিন পিছিয়ে দাও, কিন্তু পুলিশ মনে করেছে ওই অবস্থায় ডার্বি করা সম্ভব নয়। পুলিশের নিজস্ব আইবি আছে, পুলিশের নিজস্ব সিস্টেম আছে, সেখানে আমি পুলিশের আজকে যদি আর্মি মনে করে কিছু একটা ডিসিশন নেবে regarding the security of the country, আমি কি তাকে গিয়ে বলতে পারি না না আপনার এটা ভুল হচ্ছে, ওটা করা উচিত? সেরকম পুলিশও আমাদের সিকিউরিটির জন্যই পুলিশ তৈরি হয়েছে।
যদি ওই ভয়াবহ পরিস্থিতির কথা আপনাদের সামনে তুলে ধরা হয়, একজন ক্রীড়াপ্রেমী ক্রীড়া কর্তা হিসাবে আপনাদেরও তো পুলিশের কাছে জানা উচিত যে সত্যি সত্যি এই ধরনের কোনো ঘটনা সত্যি আদৌ তাদের কাছে কি ধরনের কারা করেছে সেটাকেও তথ্য বার করা হোক, খেলার স্বার্থে, ফুটবলের স্বার্থে।
উত্তর দিয়ে দেবো। পুলিশের নিজস্ব একটা আইবি থাকে, আইবি টিম থাকে, সেখান থেকে তারা ইনফরমেশন কালেক্ট করে, তারা সেই ইনফরমেশন কালেক্ট করে ইনফরমেশন দিয়েছিল, কিন্তু ফর the security purpose তারা কোনোদিন সেটা পাবলিকের কাছে ডাইভার্জ করতে পারবে না যে কোথার থেকে কিভাবে এটা বেরিয়েছে, তাহলে তো দেশের সিকিউরিটি পড়ে যাবে। এটা তো পুলিশের নিজস্ব স্ট্র্যাটেজি। ক্রীড়ামন্ত্রীর সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমরা ডুরান্ড কমিটিকে বলেছি তোমরা ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলো, ক্রীড়ামন্ত্রী আশ্বস্ত করেছেন। আমরা এটা কিন্তু আবার বলছি, একজন কেউ বললো আপনারা 4 দিন ধরে ঘুমোচ্ছিলেন, আমরা কিন্তু 4 দিন ধরে ঘুমোইনি। আমরা আজকে কেন এসেছি, একটা জায়গায় না পৌঁছতে পারলে আমরা এখানে আপনাদের সামনে আসতাম না। আমাদের ঘোষণা করার ক্ষমতা নেই, ঘোষণা সঠিক জায়গা থেকেই হবে, কিন্তু আমরা আবার বলছি একটা জায়গায় আমরা পৌঁছতে পেরেছি, আমরা খুশি যে আবার কলকাতায় খেলা ফিরিয়ে আনতে পারছি এবং সবার একান্ত চেষ্টাতে, তার জন্যই কিন্তু আমরা এই 4 দিন ধরে চেষ্টা করি।
প্রতিবাদ করছে, কিন্তু রাজনীতি তো হচ্ছে না, কোনো ফ্ল্যাগ তো থাকছে না। সেদিনকে বিক্ষোভে তো কোনো কিছু ছিল না, কোনো পতাকা।
না, যেটা
আপনি বললেন না রাজনীতিকরণটা, সেটা কি?
না না, যেটা দেবাশিস দা, নিতুদা, রাজু ভাই প্রত্যেকে ক্লিয়ারলি বলেছেন, আমরা এটা বলার চেষ্টা করেছি যে কোনো ধরনের রাজনৈতিক এই রঙের মধ্যে এই তিনটে ক্লাব ময়দান নেই।
রাজনীতিকরণটা কি একটু যদি ব্যাখ্যা করেন।
আমরা খেলা, না না, যদি কিছু থাকে, আমরা খেলা ক্রীড়া সংগঠনের সঙ্গে রয়েছি, খেলা যাতে আবার কলকাতায় ফিরে আসে সেটার চেষ্টা করছি।
এই রংটাই জানতে চাইছি, মানে রংটা কি?
যেটা দেবাশিস দা বারবার তার বক্তব্যে বলেছেন, নিতুদা বারবার তার বক্তব্যে বলেছেন যে বিগত 4 দিন আমরা ভীষণভাবে চাইছিলাম কলকাতায় আবার ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল ফেরত আসুক।
আমরা একটা ভালো উদ্যোগ নিয়ে এসেছিলাম। যদি আপনারা এটা চান যে কলকাতায় ফুটবল ফিরে আসুক, আমরা এই বিতর্ক চাই না। আমরা সবাই আবার বুদ্ধ বনিতা, ভারতবর্ষের সব মানুষ এই জাস্টিস চাইছে। আমরা এর থেকে বাইরে কিছু নই। স্পোর্টস মিনিস্টারকে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে বলেছি, সেটাই আপনাদের কাছে পরিবেশন করতে এসেছিলাম। এসে অপরাধ করেছি বলে আমার মনে হয় না। যদি মনে হয় যে এখানে আমাদের রং লাগিয়ে কিংবা কোনো রাজনৈতিক তকমা দিয়ে কিংবা সাংবাদিক বন্ধুরা বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা হবে, I am sorry. আমরা এখানে প্রেস কনফারেন্সটা সমাপ্তি করছি। আমরা পরবর্তী পর্যায়ে আমাদের যখন দরকার হবে কিংবা প্রয়োজন হবে আপনারা আসবেন, আমরা আপনাদের স্বাগত জানাবো। এবং যদি প্রয়োজন হয় ফার্দার আবার মিটিং ডাকবো, প্রেস কনফারেন্স, যেটা যার মনে হবে এখানে জয়েন করবেন, তখন আমরা আলোচনা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।